সুপ্রিয় বিয়াস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি কাঠ ড্রেসিং ওয়ার্ডরোব। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে যে কোনো মডেল নিতে চান, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং টেবিল, সোফা ইত্যাদি সব কিছুই এই ফ্যামিলি ফার্নিচারে পাবেন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতর সাথে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আগে কোনো টাকা পয়সা বায়না করবেন না, কারণ হচ্ছে প্রতারণার শিকার হবেন না। কথা বলেন, কনফার্ম হন, যদি আসতে চান এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে হয়তো অর্ডার করেন। এটা হলো ছয় ফিট সাত ফিট বড় কাঠ, সলিড কাঠের উপরে করা। সলিড কাঠের উপরে করা। এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, যদি তিন ইঞ্চি নিতে চান নিতে পারবেন। তো চলে আসুন আমাদের ফ্যামিলি ফার্নিচারে, অর্ডার করুন, যাচাই করুন। সুপ্রিয় বিয়াস, চলে আসুন। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে অর্ডার করেন। আমাদের এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। এই নাম্বারে যোগাযোগ করুন আর আসার সময় কল করুন, অবশ্যই আপনাদেরকে রিসিভ করব। আর যদি কোনো ভাই বোন চ্যানেলটা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।